তাহলে কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, মুসলিম সমাজ গঠিত হওয়া হবে। মুসলিম সমাজ গঠিত হওয়ার জন্য যে কোরআন এবং সুন্নাহর যে বিধিবিধানগুলো রয়েছে, যেমন মুসলিম সমাজ গঠন করার জন্য আল্লাহ পাক বলছে, তোমরা সংঘবদ্ধভাবে মুসলিম সমাজ গঠনের কাজ করো অথবা এককভাবে মুসলিম সমাজ গঠনের জন্য কাজ করো। বড় করে বলি সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু ঘোষণা দিচ্ছেন এভাবে, ওয়ালতাকুন মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ। এই দুটি আয়াত, এই দুই আয়াত সূরা আল ইমরানের, এগুলোর এখন বাংলা তর্জমাওয়ালা কোরআন বের হয়েছে। আপনারা এগুলো একটু স্টাডি করতে পারেন। ভালো একটা কোরআন দেখে, ভালো কোরআনের অনুবাদ, ট্রান্সলেশন, আকিদা, ইমান আকিদা ঠিক আছে এরকম দেখে একটা বাংলা কোরআন নেবেন। এই কোরআন নিয়ে একটু স্টাডি করবেন। ব্যবসা করেন, অসুবিধা নেই, ফাঁকে ফাঁকে 1 ঘন্টা 2 ঘন্টা করেন না, 10 মিনিট করেন, 20 মিনিট করেন, অনেক মাসালা হল হয়ে যাবে, অনেক জটিল কঠিন বিষয়গুলো আপনাদের সহজ হয়ে যাবে। সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে কারিমা আপনারা একটু দেখবেন, আল্লাহ পাক বলছে কি, আমাদেরকে, আপনাদেরকে, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন, বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক আমাদেরকে, আপনাদেরকে, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ জাল্লা শানুহু শ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। উখরিজাত লিন্নাস, আমাদের কাজ হবে মানুষের কল্যাণ করা, মানবতার কল্যাণ করা। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমরা হলাম শ্রেষ্ঠ জাতি, আর আমাদের কাজ হবে মানবতার কল্যাণের কাজ করা, অকল্যাণ করা নয়। সুতরাং আমরা মুসলিম, আমরা মুসলিম জাতি শ্রেষ্ঠ জাতি, উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠ উম্মত হলাম আমরা। আমাদের কাজ হবে মানুষের ক্ষতি করা নয়, আমাদের মানুষের জুলুম করা নয়, অন্যায় অবিচার করা নয়, মদ, ঘুষ, মারামারি, হানাহানি, রাহাজানি, লুণ্ঠন, ধর্ষণ করা, জুলুম করা, অবিচার করা আমাদের কাজ হতে পারে না, উম্মতে মুহাম্মদের কাজ হতে পারে না। ঠিক কিনা ভাইরা?
আমাদের কাজ হবে মানুষের কল্যাণে কাজ করা। আল্লাহ পাক বলছে, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে, নিষেধ করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক জমা শব্দ ব্যবহার করেছেন, বহুবচনের শব্দ ব্যবহার করেছেন। তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এখানে সমষ্টিগতভাবে, দলগতভাবে সমাজের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক পরের আয়াতও আল্লাহ পাক বহুবচনের শব্দ ব্যবহার করেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এই আয়াতের মধ্যে বহুবচনের শব্দ ব্যবহার করে বলেছেন যে উম্মত, ইনারা ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই দুই আয়াতের মধ্যে সমষ্টিগতভাবে, দলগতভাবে, গ্রুপ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সুবহানাল্লাহ। আরেকটা আয়াত কোরআন কারীমের অন্যতম সূরা, সূরা তাহরিম, 6 নম্বর আয়াতের মধ্যে যখন দেখবে, আল্লাহ পাক ব্যক্তিগতভাবে কাজ করার জন্য বলেছেন। আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। সুবহানাল্লাহ বলেন না? জাহান্নাম থেকে আমাকে নিজেকে বাঁচতে হবে, আবার আমার দায়িত্ব, আমার পরিবারকে বাঁচানোর দায়িত্ব আমার। তাহলে এখানে এককভাবে কাজ করার প্রতি আল্লাহ পাক আমাদেরকে আহ্বান করেছেন, ব্যক্তিগত কাজ করা। এর দুটি আয়াতে দলগতভাবে, ঐক্যবদ্ধ হয়ে, সমষ্টিগতভাবে সমাজে কাজ করার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেছে, ঠিক কিনা? কোরআনুল কারীমের তিনটে আয়াত। তাহলে আমরা যদি মুসলিম সমাজ গঠন করতে চাই, সমাজের প্রত্যেক মুসলিম নরনারীর দায়িত্ব আছে নেই? একটু কথা বলেন, দায়িত্ব আছে নেই? আছে। অসংখ্য duties and responsibilities of Muslims in social reformation. একটি সুন্দর সমাজ গঠন করতে হলে, মুসলিম সমাজ গঠন করতে হলে ওই সমাজে যারা আছে প্রত্যেক মুসলিম নর নারীকে অসংখ্য দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, ঠিক কিনা?
এক নম্বরে সমাজের সকল মুসলিম ঐক্যবদ্ধ হতেই হবে। ঐক্যবদ্ধ হয়ে সুন্দর সমাজ গঠন করার কাজ করতে হবে। পৃথক পৃথক নয়, ছিন্ন ছিন্ন, গ্রুপিং গ্রুপিং হয়ে নয়, সমাজের সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তাহলে মুসলিম সমাজ, ইসলামী সমাজ গঠন করা একেবারে সহজ। কথা বলেন ঠিক কিনা? এদিকে ইঙ্গিত করে দেন আল্লাহ পাক কুরআনুল কারীমে সূরা আল ইমরানে, বিসমিল্লাহির রহমানির রহিম, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। واعتصموا بحبل الله جميعا, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহর রজ্জু হাবলুল্লাহ, হাবলুল্লাহর তাফসীর অনেক এসেছে। মুফাসসিরিন কেরাম বলেছেন হাবলুল্লাহ মানে ইসলাম, ইসলামকে তোমরা ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরো। হাবলুল্লাহ মানে হচ্ছে কোরআন, কোরআনকে আঁকড়ে ধরো। হাবলুল্লাহর ব্যাখ্যা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তোমরা মুসলিম সমাজ গঠন করতে হলে, একটি মুসলিম, একটি সুন্দর রাষ্ট্র কায়েম করতে হলে অবশ্য অবশ্যই তোমরা ঐক্যবদ্ধ হয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, আদর্শ বাস্তবায়নের কোনো বিকল্প নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে মুসলিম সমাজ গঠন করার জন্য, ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য আমাকে এক নম্বরে সমাজের সবাই ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি। 2 নম্বর, যে অসামাজিক কার্যকলাপ রয়েছে, মাদক দ্রব্য, যারা মাদক দ্রব্য পান করে, যারা মাদক দ্রব্য ব্যবসা করে এবং যারা অসামাজিক কার্যকলাপ, জেনা, ব্যভিচার, গীবতখুর, চুগলখুরি, মুনাফাখুরি, মজুতদারি, এভাবে যারা আছে, অসামাজিক কার্যকলাপের সাথে যারা জড়িত, যারা ঘুষের সাথে, যারা সুদের সাথে, মাহাজনি, বিভিন্নভাবে যেই ঘুষের প্রচলন হচ্ছে বিভিন্ন সমাজের মধ্যে, এগুলো প্রতিরোধ করতে হবে সাধ্যমতো। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি ঐক্যবদ্ধ না হন, এগুলো কিয়ামত পর্যন্ত সমাজ থেকে আপনি মূলোৎপাটন আপনি করতে পারবেন না, নির্মূল আপনি করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাইকে কি হতে হবে? ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং সাধ্যমতো অন্যায়ের প্রতিরোধ করতে হবে, ঠিক কিনা? এই জন্য কোরআন হাদিসে পাকের মধ্যে রাসূল ইসলাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের কেউ যদি সমাজের মধ্যে কোথাও যদি একটা অন্যায় কাজ দেখে ফেলো, তাহলে তোমার দায়িত্ব হচ্ছে ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমার দায়িত্ব হচ্ছে হাত দিয়ে সেটার প্রতিরোধ করো।
ওয়ালাম ইয়াস্তাতি, হাত দিয়ে প্রতিরোধ করা যদি সম্ভব না হয়, ইম্পসিবল হয়, তাহলে এরপরে তোমার দায়িত্ব হচ্ছে ফালইউগাইয়িরহু বিলিসানিহি, সেটা প্রতিরোধ করো তোমার জিহ্বা দ্বারা। কি দ্বারা? জিহ্বা দ্বারা। হাত দ্বারা প্রতিরোধ করার জন্য বলছেন, আপনার জিহ্বা দ্বারা প্রতিরোধ করতে বলছেন। এটাও যদি সম্ভব না হয়, তাহলে অন্তরে অন্তরে ঘৃণা করতে বলছেন, ঠিক কিনা? তার মানে হাদিসের বাস্তবায়ন সমাজে করতে হবে। এটা যদি করতে হয়, তাহলে আপনাকে ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায়ের, যাবতীয় অন্যায়ের প্রতিরোধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাতে অসামাজিক কার্যকলাপ সংগঠিত হতে না পারে, মাদক দ্রব্য চালান, মাদক দ্রব্য কেউ যেন পান করতে না পারে, আপনাকে অবশ্য অবশ্যই এককভাবে হোক, দলগতভাবে হোক, আপনাকে অবশ্য অবশ্যই কাজ করতে হবে। নাম্বার 3 হচ্ছে ওয়াজের মাহফিল, সিম্পোজিয়াম, সেমিনার, এগুলোর ব্যবস্থা করতে হবে। সুন্দর নসিহত, উপদেশের বাণী এবং যুক্তিগ্রাহ্য পন্থা কিংবা বুদ্ধিভিত্তিক পন্থার মাধ্যমে সমাজের মানুষকে ন্যায়ের পথে আনতে হবে। কি বললাম? দুইটা বিষয় বললাম। একটা হচ্ছে উপদেশ বাণী, নসিহত, ওয়াজ, ওয়াজের মাধ্যমে। আর একটা হচ্ছে কৌশলগত দিক, বুদ্ধিভিত্তিক, যুক্তিগ্রাহ্য পন্থা। আমি দুইটার এক্সাম্পল একটু আপনাদেরকে দিচ্ছি, আমাকে সহযোগিতা করতে হবে, পরস্পর কথা বলা যাবে না। এখানে যেমন এটার একটা দলিল আমি কোরআন থেকে দিই। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ পাক বলছেন, বান্দা বান্দারে, সমাজের মানুষদেরকে তোমরা রবের পথে আনো। কার পথে? রবের পথে, আল্লাহর পথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে সমাজের মানুষকে আনো। আনতে গিয়ে দুইটা পন্থা আল্লাহ পাক এখানে আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। বিল হিকমা, হেকমতের মাধ্যমে, যুক্তি গ্রাহ্য পন্থায়, বুদ্ধিমত্তার মাধ্যমে, কৌশলগত দিক অবলম্বন করে। আর একটা হচ্ছে ওয়াল মাউইজাতিল হাসানা, ওয়াল মাউইজাতিল হাসানা, উপদেশের বাণী, সুন্দর সুন্দর নসিহতের মাধ্যমে, মাহফিলের মাধ্যমে, ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে, এই ধরনের মাহফিলের মাধ্যমে সমাজের মানুষকে দ্বীনের পথে, ন্যায়ের পথে আনা যায়। বড় করে বলি সুবহানাল্লাহ। এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে 12 দিন ব্যাপী যে মাহফিলগুলো হচ্ছে, এক একটা মাহফিল এই সমাজ সুন্দরভাবে গঠন হওয়ার পিছনে বলিষ্ঠ ভূমিকা পালন করছে। কথা বলেন ঠিক কিনা ভাই?
এই যে মাহফিলে আপনারা আসছেন, যারা আসবেন সবাই কিন্তু আজকে এই মাহফিলের সদকায় আপনারা নিয়ামত পাবেন, রহমত পাবেন। আল্লাহর পক্ষ থেকে স্পেশালিস্ট খাস রহমত নাজিল হবে সমাজের মধ্যে, গোটা সমাজে, এই এলাকার মধ্যে এই মাহফিলের উসিলায় পুরো এক বছর আল্লাহ পাক প্রশান্তিতে রাখবেন, শান্তিতে রাখবেন, নিরাপত্তার মধ্যে রাখবেন এই মাহফিলগুলোর উসিলায়। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে সুন্দর সমাজ গঠনে এই মাদ্রাসা, এই মাহফিলগুলা ভূমিকা রাখছে। কোরআন কারীমের এই আয়াত দলিল, ওয়াল মাউইজাতিল হাসানা, রবের পথে ডাকো, আল্লাহর পথে ডাকো, মাউইজাতিল হাসানা, ও সুন্দর সুন্দর ওয়াজের মাধ্যমে, সুন্দর সুন্দর উপদেশের মাধ্যমে। ঠিক কিনা ভাইরা? এই যে এখানে 12 দিন ব্যাপী দেশের বড় বড় জগৎ বিখ্যাত যুগ বরেণ্য উলামায়ে কেরাম আসছে, যাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়েও আনা যাবে না, ঠিক কিনা? এইনারা এখানে এসে কোরআন এবং সুন্নাহর আলোকে নসিহত করছে, ওয়াজ করতেছে, কোরআন সুন্নাহর কথা বলছে। এটা তো সমাজ, সুন্দর সমাজ প্রতিষ্ঠা হওয়ার অন্যতম মাধ্যম, ঠিক কিনা ভাইরা? এই ওয়াজের আগে বলেছেন আল্লাহ পাক, বিল হিকমা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। হেকমতের কথা আগে, হেকমার কথা আগে, মাউইজাতিল হাসানার কথা পরে। হেকমত মানে কি? মানুষকে ডাকতে হবে বুদ্ধিভিত্তিক, কৌশলগত, যুক্তি গ্রাহ্য পন্থায়। আপনি যে এটা করতেই হবে, হবে না, এটা কৌশল অবলম্বন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষেত্রে মুসলিম সমাজ, ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য কৌশলগত দিক অবলম্বন করতে হবে। সেটা কিভাবে, কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দিই। যেমন এখন শিক্ষা মনোবিজ্ঞান রয়েছে, শিক্ষা মনোবিজ্ঞানের মাধ্যমে, সামাজিক মনোবিজ্ঞানের মাধ্যমে এবং শিল্প মনোবিজ্ঞানের মাধ্যমে। কয়টা মনোবিজ্ঞান বললাম? শিক্ষা মনোবিজ্ঞান, সামাজিক মনোবিজ্ঞান এবং শিল্প মনোবিজ্ঞান। এই তিন মনোবিজ্ঞান কোরআন এবং সুন্নাহর আলোকে, এই মনোবিজ্ঞানগুলাকে কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজের মধ্যে যদি প্রচলন করা যায়, প্রয়োগ করা যায়, একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে। বড় করে বলি সুবহানাল্লাহ।
اللهم صل مولانا محمد وعلى آله।
ذات حق سے کبھی جدا ہے ذات محبوب خدا، جو ہے فرمان
الہی، وہ ہے فرمان رسول۔ اللہم مولانا محمد وعلى آلہ۔
মোহতারাম হাজরিন, সুন্দর সমাজ, মুসলিম সমাজ প্রতিষ্ঠা 4 নম্বর দায়িত্ব হচ্ছে, ভালো করে খেয়াল করবেন, এটা বিষয়টা ভালো করে খেয়াল করবেন। 4 নম্বর দায়িত্ব হচ্ছে সমাজের প্রত্যেক মুসলিম নরনারী, ওই সমাজের মধ্যে যারা আছে সবার উপরে একজন শিক্ষক একজন ছাত্রকে সবার উপরে স্থান দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না। কার কথা বললাম? এখন তো প্রায় সমাজে মদুদির দাম বেশি, ঘুষখুরের দাম বেশি, অসামাজিক কার্যকলাপের সাথে যারা জড়িত আছে এদের কদর বেশি, ঠিক কিনা? কিন্তু বাস্তবিক পক্ষে সুন্দর সমাজ তখনই প্রতিষ্ঠিত হবে যখন সমাজের লোকেরা ওই সমাজের মধ্যে একজন শিক্ষককে সবচাইতে শ্রেষ্ঠত্বের আসনে আসীন করবে এবং একজন ছাত্রকে শ্রেষ্ঠত্বের আসনে আসীন করবে, ঠিক কিনা? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "বুইস্তু মুআল্লিমান", আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি একজন শিক্ষক হিসেবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। রসুল বলছেন, আমি প্রেরিত হয়েছি একজন শিক্ষক হিসেবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণী, শিক্ষকের মর্যাদা এখানে স্থান পেয়েছে, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে দুনিয়াতে আসলাম। বড় করে বলি না সুবহানাল্লাহ। এই জন্য সমাজে যারা আছে সবার, যত বড় নেতা হোক, যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যেই হোক না কেন, সবার উপরে স্থান দিতে হবে একজন শিক্ষককে, একজন আলেমে দ্বীন, আলেমে দ্বীন রব্বানী হক্কানীকে, ঠিক কিনা? এই যে বড় হুজুর কেবলা সিফাতুল গ্রামে, বড় হুজুর কেবলা একজন শুধু আলেম নন, তিনি আলেম নন, তিনি এলম, যেখান থেকে অনেক কিছু বের হয়। এলমে দ্বীন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, যত প্রকারের এলম আছে যেখান থেকে বের হয়, এটা হচ্ছে এলম মাসদার। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। আমাদের মাঝে তশরিফ এনেছেন চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ, হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ, মুজাহিদ মিল্লাত হযরতুল হাজ আল্লামা রফিক উদ্দিন সিদ্দিকী মুদ্দাজিল্লুহুল আলী। সবাই বলি মারহাবা। আল্লাহ পাক হুজুরের তশরিফ আওয়ারি কবুল করুন, বলি আমিন। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। মুসলিম সমাজ, ইসলামী সমাজ গঠন করতে হলে 4 নম্বর যে বিষয় দায়িত্ব পালন করতে হবে, ওই সমাজে যারা আছে সবার উপরে একজন আলেমকে, আলেমে দ্বীনকে, একজন শিক্ষককে, একজন ছাত্রকে সবার উপরে স্থান দিতে হবে। সুবহানাল্লাহ বলে। যতদিন পর্যন্ত দিতে পারবে না, ততদিন পর্যন্ত সুন্দর সমাজ কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সমাজের মধ্যে একজন এমপি থাকতে পারে, একজন মন্ত্রী থাকতে পারে। মন্ত্রীর দাম বেশি নাকি আলেমের দাম বেশি? একটু কথা বলেন না, কার দাম বেশি? আলেমের দাম বেশি, একজন শিক্ষকের দাম বেশি। এবং সাথে সাথে পঞ্চম নম্বর বিষয় হচ্ছে কারো উপর জুলুম করা যাবে না। কারণ হাদিস পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিম ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াসলিমুহু, সে তার ভাইয়ের উপর জুলুম করতে পারে না, ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে না। সুতরাং মুসলিম সমাজ, ইসলামী সমাজ তখন প্রতিষ্ঠিত হবে, ওই সমাজ থেকে ঐক্যবদ্ধ হয়ে জুলুম যেই বিষয়টা, জুলুম নির্যাতন যেটা, এটা থাকতে পারবে না। জুলুম প্রতিরোধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জুলুম এটাকে আমরা যত সহজ মনে করি, মনে রাখবেন, সুদ, ঘুষ এগুলো কবিরা গুনাহ, জেনা কবিরা গুনাহ, এগুলোর বিচার হবে, এগুলো বড় বড় পাপ, বড় বড় পাপ, বড় বড় গুনাহ। যারা করবে এদের শাস্তি হবে, হয়তো একটু দেরিতে, কিন্তু দুটা বিষয় মনে রাখবেন। এক এক হাদিস আছে, জুলুম, যে ব্যক্তি জুলুম করবে, জালেম, জুলুম, আর একটা অহংকার, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, এগুলো যে ব্যক্তি করবে ওই ব্যক্তির শাস্তি দেরি হবে না, দুনিয়াতেই ওই ব্যক্তির শাস্তি হবে। এটা আমরা ইসলামের ইতিহাস সাক্ষী। আদ সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, এরকম বড় বড় সম্প্রদায় যারা অহংকার করত, জুলুম করত, এদেরকে শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক জুলুমকারীকে, জালেমকে মোটেই পছন্দ করেন না, অহংকারকারীকে মোটেই পছন্দ করেন না। আল কিবরিয়াউ রিদাই, অহংকার এটা হচ্ছে আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করলো, রবের চাদর দিয়ে টান দিল, তাহলে বান্দা যদি, মাখলুক যদি খালেকের চাদর দিয়ে টান দেয়, তাহলে খালেক কখনো তাকে দয়া করতে পারে না, ভালোবাসতে পারে না, এহসান করতে পারে না, মহব্বত করতে পারে না। ঠিক কিনা ভাইরা? এই জন্য জুলুম, নির্যাতন এগুলা থাকতে পারবে না।
কেউ যদি জুলুম করে, জালেমকে সমাজের সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতা করতে হবে, পাশাপাশি মজলুমকে সহযোগিতা করতে হবে। জালেমকে সহযোগিতা করা মানে সবাই মিলে জুলুমি করতে না দেয়া, এটা হচ্ছে জালেমকে সহযোগিতা করা। এই জন্য পঞ্চম নম্বর হচ্ছে ইসলামী সমাজ প্রতিষ্ঠায় জুলুম এই বিষয়টা যেন সমাজে না হয়, এটা প্রতিরোধ করতে হবে। সাথে সাথে সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য ঈমান আকীদা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা, নামাজ কায়েম করতে হবে। কারণ কোরআন কারীম আল্লাহ পাক বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এরপর রয়েছে পরস্পর সহযোগিতা। পরস্পর সহযোগিতা করতে হবে। সমাজের যারা দুর্বল, অনাথ, ফকির, মিসকিন আছে, এদেরকে সহযোগিতা করতে হবে। আল্লাহ পাক বলছেন, তোমরা ভালো কাজে, পুণ্যের কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় কাজে, সীমালঙ্ঘন কাজে সহযোগিতা করিও না। এরপরে রয়েছে সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে হলে আপনাকে যে দায়িত্ব পালন করতে হবে সেটি হচ্ছে সমাজের মধ্যে যারা অমুসলিম আছে, অমুসলিম যারা, এদের ধর্মীয় অধিকার, সাংস্কৃতিক অধিকার, নাগরিক অধিকার, এটাও নিশ্চিত করতে হবে। তাহলে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে। মোহতারাম হাজরিন, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না। বলেছিলাম যে বিষয় আমাকে দেওয়া হয়েছে, মাদক দ্রব্য এবং অসামাজিক কার্যকলাপ মুক্ত সমাজ গঠনে ইসলামের ভূমিকা। কোরআন এবং হাদিসের আলোকে আমি আপনাদেরকে যে কথাগুলো উপস্থাপন করলাম, এগুলো যদি বর্তমান প্রতিটি সমাজে বাস্তবায়ন হয়, প্রিয় নবীর অনুসরণ অনুকরণে যদি আমরা এগুলো বাস্তবায়ন যদি করতে পারি, কোরআন সুন্নাহর আলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে। একটি সুন্দর সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। একটি সুন্দর রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, আজকে আমরা যে রাষ্ট্রের মধ্যে, প্রতিটি সমাজের মধ্যে যেগুলো আমরা অসামাজিক কার্যকলাপগুলো দেখছি, এগুলো হবে না। সমাজের মানুষেরা শান্তিতে, নিরাপদে এরা বসবাস করতে পারবে, এখানে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক আমাদেরকে এভাবে প্রতিটি সমাজ প্রিয় নবীর আদর্শে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দিন।